রাজ্যে পালিত হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। সকাল থেকেই বিশ্বভারতীতে একাধিক উপাচারের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আজ শান্তিনিকেতনে সারাদিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রীর। পুরকর্মীদের ছুটি বাতিল করল Kolkata পুরসভা। অপারেশন সিন্দুরের পর দেশের প্রধান শহরগুলিকে সতর্ক থাকার নির্দেশ কেন্দ্রের। বিপর্যয় মোকাবিলা বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। টালা ট্যাঙ্ক সহ বিভিন্ন জলাধারে 24 ঘন্টা নজরদারির নির্দেশ দিয়েছে Kolkata পুরসভা। করাচি বন্দরে বড়সড় আঘাত আইএনএস বিক্রান্তের। 3টি পাক যুদ্ধবিমান ধ্বংস করেছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের 5টি শহরে এয়ার ডিফেন্স ধ্বংস। ইসলামাবাদেও মিলেছে বিস্ফোরণের খবর। অপারেশন সিন্দুর মাধ্যমে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের এই সাফল্য উদযাপিত হল দক্ষিণ 24 পরগনার সোনারপুর উত্তর তিন মণ্ডলে। সেনাবাহিনীর মঙ্গল কামনায় ভারত সেবাশ্রম সংঘের মন্দিরে বিশেষ পুজো দেওয়া হয়। জাতীয় পতাকা হাতে শোভাযাত্রায় অংশ নেন এলাকার সাধারণ মানুষ। অপারেশন সিন্দুর মাধ্যমে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের এই সাফল্য উদযাপিত হল দক্ষিণ 24 পরগনার সোনারপুর উত্তর তিন মণ্ডলে। সেনাবাহিনীর মঙ্গল কামনায় ভারত সেবাশ্রম সংঘের মন্দিরে বিশেষ পুজো দেওয়া হয়। জাতীয় পতাকা হাতে শোভাযাত্রায় অংশ নেন এলাকার সাধারণ মানুষ। ভারত পাক যুদ্ধে দামামা বেজে গিয়েছে। পশ্চিমবঙ্গের সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকাগুলিতে বাড়তি সতর্কতা। সুন্দরবন জেলা পুলিশের পক্ষ থেকে পাথর প্রতিমা, নামখানা, সাগর সহ একাধিক উপকূলীয় এলাকায় লাগাতার চলছে টহলদারি। পাকিস্তান সেনার গোলাবর্ষণের মধ্যেই সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা। সাম্বা সেক্টরে জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করেছে বিএসএফ। 7 জঙ্গিকে খতম করেছে ভারতীয় সেনা। কোন রকম অনুপ্রবেশ হলেই যোগ্য জবাব দেওয়া হবে বলে স্পষ্ট জানিয়েছে ভারতীয় সেনা। লাগাতার যুদ্ধবিরতি লঙ্ঘন পাকিস্তানের। পাক সেনার গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে বারামুলার লাগামা গ্রামের বেশ কয়েকটি দোকান এবং ঘরবাড়ি। বেসামরিক বাড়ি লক্ষ্য করে গুলি পাক সেনার।